Symbiosis Guidance Services-এর আজকের এপিসোডে সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত। আমরা ইতিপূর্বেই কয়েকটি এপিসোডে যে সমস্ত ছাত্রছাত্রী বর্তমান বছরে ইঞ্জিনিয়ারিং এন্ট্রান্স এক্সাম দিয়ে আগামী দিনে ইঞ্জিনিয়ারিং পড়তে চাও, তাদের জন্য অনেক তথ্য, অনেক ধরনের টিপস আমরা দেবার চেষ্টা করেছিলাম। তার রেশ ধরেই এই এপিসোডেও আমরা ইঞ্জিনিয়ারিংয়ের প্রস্তুতি নিয়ে, ইঞ্জিনিয়ারিংয়ের বিভিন্ন প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি নিয়ে আমরা আরও কিছু তথ্য তোমাদের দিতে চাইছি। প্রথমত, আমাদের ওয়েস্ট বেঙ্গল জেইই মানে ওয়েস্টবেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা আগামী 28শে এপ্রিল অনুষ্ঠিত হবে। স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গে বসবাসকারী ছাত্রছাত্রীরা, বিশেষ করে যারা বাংলা মাধ্যমে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো বা গত বছর পাশ করেছো, তারা স্বাভাবিকভাবেই ওয়েস্টবেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স দিয়েই ইঞ্জিনিয়ারিং ভর্তি হতে ইচ্ছুক। এর পাশাপাশি আমরা জানি যে বিভিন্ন অন্যান্য রাজ্যে যারা প্রাইভেট কলেজে পড়ার কথা ভাবছো, যারা হয়তো ভাবছো যে ওয়েস্টবেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স দিয়ে খুব মনোমতো র্যাঙ্ক নাও হতে পারে, তার জন্য একটু বেশি খরচা করে যাদের বাবা মাদের পক্ষে সেটা সক্ষম, তারা বিভিন্ন রাজ্যের ডিমড টু বি ইউনিভার্সিটির পরীক্ষা দেওয়ার পরিকল্পনাও গ্রহণ করেছো। ইতিমধ্যেই আমাদের পার্শ্ববর্তী রাজ্যের যে KIIT আছে, কলিঙ্গ ইনস্টিটিউট, সেখানকার পরীক্ষা হয়েছে, তার ফলাফলও বেরিয়ে গেছে। আমাদের রাজ্য থেকে বেশ কিছু ছাত্র প্রত্যেক বছরই এই নির্দিষ্ট ডিমড টু বি ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং পড়তে যায়, এবছরও হয়তো তার অন্যথা হবে না। তার পাশাপাশি আগামী দিনে আসছে তামিলনাড়ুর অত্যন্ত নামী একটি প্রতিষ্ঠান, যার নাম হচ্ছে VIT বা ভেলোর ইনস্টিটিউট টেকনোলজি। এই VITEE মানে VIT-র যে এন্ট্রান্স এক্সাম, সেটা আগামী 17/4 থেকে শুরু হবে। স্বাভাবিকভাবেই হয়তো বেশ কিছু ছাত্রছাত্রী তার জন্য প্রস্তুতি নিচ্ছ। এবং তার পাশে আমি প্রথমেই বলেছি যে আমাদের যেটা মূল লক্ষ্য পশ্চিমবঙ্গের ছাত্রদের ওয়েস্টবেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স, সেটা আগামী 28শে এপ্রিল অনুষ্ঠিত হতে চলেছে। এর মধ্যে দাঁড়িয়ে অনেকগুলো বিষয়কে আমরা হয়তো কিভাবে কিভাবে এগোবো, কিভাবে ভাববো, ভাবার ক্ষেত্রে কাকে প্রেফারেন্স দেবো, সে ব্যাপারে হয়তো একটু আমরা নানা ধরনের কনফিউশনের মধ্যে পড়তে পারি। এটার কিন্তু কোনো কারণ নেই। প্রথমত অবশ্যই পশ্চিমবঙ্গের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা সমস্ত স্টুডেন্টসকেই দিতে হবে, কারণ এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের সরকারি ক্ষেত্রে বহু কলেজ আছে যেখানে টিউশন ফিজ অনেক কম, প্রাইভেট ইনস্টিটিউট থেকে কম তো বটেই, ভারতবর্ষের অন্যান্য ক্ষেত্রে যে সমস্ত সরকারি বিশ্ববিদ্যালয় আছে তাদের তুলনায় পশ্চিমবঙ্গে ইঞ্জিনিয়ারিং পড়তে কম খরচে পড়া যায় এবং পড়ে স্বাভাবিকভাবেই প্লেসমেন্টের কথাও ভাবা হয়। স্বাভাবিকভাবেই এরপরে একধরন ছাত্ররা আছেন যারা হয়তো যাদবপুর বিশ্ববিদ্যালয় বা কল্যাণী বিশ্ববিদ্যালয়ে সুযোগ পাবেন না পড়বার, সেই ধরনের র্যাঙ্ক তো সবার হবে না। তারা বাইরের পরীক্ষাগুলোও যেমন দিয়েছেন, হয়তো পাশাপাশি ওয়েস্টবেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সের জন্য প্রস্তুতি নিচ্ছেন।
বাইরের ক্ষেত্রে আমি সুনির্দিষ্টভাবে বলতে চাই যে যারা তাদের বাজেটের মধ্যে দাঁড়িয়ে এই ভেলোর ইনস্টিটিউটের পরীক্ষা দিয়ে বা কিটের পরীক্ষা দিয়ে সুযোগ পাচ্ছেন, তারা সেই অ্যাডমিশন নিতেই পারেন। এগুলো অত্যন্ত নামী বিশ্ববিদ্যালয়, এগুলোর ক্ষেত্রে প্লেসমেন্টও যথেষ্ট উল্লেখযোগ্য, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রায়শই দেখা যায় যে অনেক সময় সাধ্যের অতিরিক্ত খরচা করে পশ্চিমবঙ্গে বেশ কিছু নামী প্রাইভেট কলেজ থাকা সত্ত্বেও তারা ম্যানেজমেন্ট কোটা বা এনআরআই কোটায় পড়তে বাইরে যেতে চান। বর্তমান বিশ্বে বিশেষ করে যারা কম্পিউটার বা অ্যালায়েড কোর্সেস নিয়ে পড়বেন, তাদের জন্য কোথাও যাওয়ার প্রয়োজন হয় না। কারণ আজকে দাঁড়িয়ে চাকরি ইত্যাদিগুলোও কিন্তু সেই কলেজের ম্যানেজমেন্ট, তাদের প্লেসমেন্ট সেল যেভাবে ব্যবস্থা করেন, সেখানে সেই কলেজে প্লেসমেন্টের সময় স্কাইপে ইত্যাদির মাধ্যমেই তারা নির্বাচিত হতে পারেন। এরকম মোটেই না যে ভিআইটিতে পড়া মানেই আমরা কলকাতার যে কোনো ইনস্টিটিউট থেকে অনেক অনেক গুণ বেশি মাইনের প্লেসমেন্ট পাবো। বর্তমান বিশ্ব সেভাবে চলছে না। ফলে ভিআইটিতে যারা স্বাভাবিক নিয়মে পেয়েছেন, তুলনামূলক কম ফিজে সাধারণ ছাত্র হিসেবে ভর্তি হওয়ার সুযোগ পাবেন, তাদের ক্ষেত্রে আমার আপত্তির কোনো কারণ নেই। আমার আপত্তি হয় তখনই যখন দেখি যে একটা অংশ স্টুডেন্টস যারা হয়তো ভিআইটিতে ম্যানেজমেন্ট কোটা বা এনআরআই কোটা বছরে 4 লক্ষ 5 লক্ষ টাকা ফিস দিতে সক্ষম নন, অথচ নানাভাবে নানা ধরনের প্রলোভনে পড়ে সেখানে পড়তে যান বেশ কিছু বাড়তি খরচা করে। এই প্রয়োজন কিন্তু হয় না। আমাদের পশ্চিমবঙ্গে আমি আবারও বলছি, ওয়েস্টবেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সের পাশাপাশি যে সমস্ত প্রাইভেট ইউনিভার্সিটিগুলো তাদের নিজস্ব পরীক্ষা নেয়, তাদের মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে আইআইএম সল্টলেক। এটা ইউএম ইউনিভার্সিটির আন্ডারে এবং এই কলেজে এখনো পর্যন্ত তাদের নিজস্ব পরীক্ষা দিয়ে ম্যানেজমেন্ট কোটায় ভর্তি হওয়ার সুযোগ আছে। যারা কম্পিউটার সায়েন্স, কম্পিউটার সায়েন্সের অ্যালাইড বিভিন্ন কোর্স যেমন এআই, এআইএমএল এগুলো পড়তে চান, তারা যদি মনস্থ করেন যে আমার জয়েন্ট এন্ট্রান্সের জন্য অপেক্ষা না করে আমি এই ধরনের একটি কলেজে, যেখানে এই দক্ষিণ ভারতের বিশ্ববিদ্যালয়গুলোর তুলনায় অনেক কম খরচে পড়া যায় এবং সমমানের শিক্ষা সেখান থেকে পাওয়া যায়, প্লেসমেন্টের দিক থেকেও এগিয়ে থাকা, সেখানে পড়ার জন্য আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সেটা ছাড়াও যারা ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সকেই পাখির চোখ করেছেন, ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের রেজাল্টের বেরোনোর পরে বা পরীক্ষা দিয়েও যদি বোঝেন যে যে ধরনের মার্কস আপনি আশা করছেন, যে ধরনের র্যাঙ্ক আপনি আশা করেছিলেন বা গতবারের বিভিন্ন কাট অফগুলো দেখে যে পরিকল্পনা সাজিয়েছিলেন তার সঙ্গে হয়তো পরীক্ষাটা দেওয়া ঠিক মতন ভাবে হলো না, তারাও অবিলম্বে যোগাযোগ করবেন। আমরা নিশ্চিতভাবেই তাদের পশ্চিমবঙ্গে যথেষ্ট নামী কলেজগুলোতে যাতে আগামী দিনে তাদের ভবিষ্যৎ সুরক্ষিত থাকে, তা সেই জন্য সেখানে পড়ার ব্যবস্থা অত্যন্ত স্বল্প খরচায় করতে পারবো। এই পরামর্শগুলো আপনারা গ্রহণ করে প্রয়োজন মতন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এই আশা আমরা রাখলাম।